একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির পাশের মধ্যে বসে আল্লাহর গুণের বর্ণনা এক ব্যক্তি এভাবে দিতেছে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবা ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বাইর হয়ে গেলেন। কে বা কারা আমার প্রভুর নামে মুগ্ধ হয়ে আমার গুণে আল্লাহর গুণের বর্ণনা এভাবে দিতেছে। দেখে একটা মানুষ তার ঘরের পাশের মধ্যে বসা। ইব্রাহিম পয়গম্বর ডেকে ডেকে বলে, এরে আল্লাহর বান্দা, তুমি কে, কি তোমার পরিচয়? আমি তো তোমাকে চিনলাম না। আল্লাহর গুণে বর্ণনা এত সুন্দর করে তুমি দিতেছ, আমাকে দেখার সঙ্গে সঙ্গে গুলি পড়া তুমি বন্ধ করে দিয়েছ। কেন রে? এই গুণের বর্ণনা শব্দগুলি তুমি আমাকে শোনাও, আমি শুনতে চাই। আগত ব্যক্তি ডেকে ডেকে বলেন, ও ইব্রাহিম, এই শব্দগুলি আর আমি তোমাকে শোনাইতে চাই না। বলে, কেন শোনাইতে চাও না? আমি কি অপরাধ করলাম? তুমি আমাকে কেন এই শব্দগুলি শোনাবে না? বলে, না, যত কথাই বলো কোনো কাজ হবে না, এই শব্দগুলি আর আমি তোমাকে শোনাতে চাই না। ভাইরা আমার, কিতাবের মধ্যে লেখা হয়, ইব্রাহিম পয়গম্বর ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দারে, কোথায় থেকে তুমি আসলে, কি তোমার পরিচয় আমি জানতে চাই। আমার সাথে তুমি কেন এই কথা বলতেছো, শব্দগুলি কেন শোনাবো না? আল্লাহর বান্দারে, যা, আমার জিন্দেগির মধ্যে আমি যা উপার্জন করেছি, যা সম্পদ আমি উপার্জন করেছি, অর্ধেকটা সম্পদের মালিক আমি তোরে বানাইয়া দিলাম, এরপরেও আল্লাহর গুণের বর্ণনা আমাকে শোনা। অর্ধেক সম্পদ তোমাকে আমি দিয়ে দিলাম, এরপরেও আল্লাহর গুণের বর্ণনা, এই শব্দগুলি আমাকে তুমি শোনাও। ওই ব্যক্তি ডেকে ডেকে বলে, ও ইব্রাহিম, যতই কাজ করো, কোনো কাজ হবে না। এই শব্দগুলি আমি তোমাকে আর শোনাবো না। ইব্রাহিম নবী ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দারে, যা, যা, আমার জীবনে আমি যা অর্জন করেছি, যা সম্পদ আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, আমি সব সম্পদ তোরে দান করে দিলাম, এরপরেও আল্লাহর গুণের বর্ণনা আমাকে শোনা। সঙ্গে সঙ্গে এই কথা বলার পরে ওই আগত ব্যক্তি গায়েব হয়ে গেছে। ইব্রাহিম নবী বলে, আমি কত তালাশ করলাম, তাকে আর আমি তালাশ করে পাইলাম না। ইব্রাহিম নবী বলে, এভাবে গায়েব হয়ে যাওয়া, এটা তো মানুষের কাজ না, আর বোঝার বাকি না, এটা ফেরেশতা আমাকে পরীক্ষা করার জন্য এসেছিল, আমি ধন সম্পদের পাগল নাকি আল্লাহর পাগল। ফেরেশতা বলে, আল্লাহ, তুমি তোমার পয়গম্বর ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়েছ। ও প্রভু, ইব্রাহিম নবী খলিলুল্লাহর উপযুক্ত। আল্লাহ, তার বাড়ির সামনে বসে বসে তোমার গুণের বর্ণনা আমি দিতে চেয়েছিলাম। ইব্রাহিম নবী বলে, এরে আল্লাহর বান্দা, কোথায় থেকে তুমি আসলে? যাও, জিন্দেগিতে আমি যা উপার্জন করেছি সব তোমাকে দান করে দিলাম, এরপরেও তোমার গুণের বর্ণনা শোনার জন্য পাগল হয়ে গেছে। সব আমাকে দান করে দিতে চেয়েছে, তোমার গুণের বর্ণনা শোনার জন্য আমি যেন তা তোমার গুণের বর্ণনা শোনাই। আল্লাহ, তুমি তাকে যে লকব দিয়েছ, ইব্রাহিম ওই লকবের উপযুক্ত।